প্রিয় বন্ধু ও ভাই বোনেরা, চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা গতকালকে স্কোর কার্ড দেখেছি, 9-10 এর SLST ইংলিশের স্কোর কার্ডটা পাওয়া গিয়েছে, সবাই তোমরা মার্কসটা জানতে পেরেছো। এবার কোন প্রশ্নে আমাদের নাম্বার দিল, কোন প্রশ্নে নাম্বার দিল না, আমরা যেগুলো অবজেকশন করেছি সেই প্রশ্নগুলোতে, তো চলো সেটা একটু জেনে নেই। আচ্ছা, খুব বেশি কিছু চেঞ্জ হয়নি। যেমন মনে করো প্রথম প্রশ্নটা, এটা আমরা অবজেকশন করেছিলাম ডি সিরিজের, choose the most appropriate option for the joining of the following sentence, এটাতে কিন্তু নাম্বার দেয়নি। এটা ক্ষেত্রে কিন্তু আমরা আন্দাজ করেছিলাম যে নাম্বার দিবে না সম্ভবত মোস্ট অ্যাপ্রোপ্রিয়েটের জন্য। এটা কিন্তু আগের যেটা ছিল সেটাই রেখেছে, অর্থাৎ এখানে কিন্তু নো চেঞ্জ, অর্থাৎ he is pretending to be kind, এটাই ঠিক আছে। আচ্ছা, পরেরটাতে 13 নাম্বারটাতে দেখো, she admitted that she had lied, এটাতে আমরা প্রশ্নটা ভুল বলেছিলাম, কিন্তু এটাও চেঞ্জ নেয়নি, এটাও একই রকমই আছে। এবার the captain as well as the passengers dash frightened, এখানে ওয়্যার, বিন, ওয়াজ, বি, এই প্রশ্নটাতে কিন্তু প্রথমে কমিশন যে প্রিলিমিনারি অ্যান্সার কিটা দিয়েছিল সেটাতে কিন্তু এই ওয়্যারটা ছিল, এখানে কিন্তু ওয়্যারটাকে ঠিক করে এখানে কিন্তু ওয়াজটাই অ্যান্সার করে দিয়েছে, অর্থাৎ এটা প্রশ্নটা ভুল ছিল, এটাকে আমরা রেকটিফাই হিসাবে পাচ্ছি, রেকটিফাইড অ্যান্সার। তার মানে এই ওয়াজটা কিন্তু এখানে রাইট 15, এবং এটা কারেকশন করা, যারা এটা নাম্বার পাওনি পরে কমিশন কিন্তু এটাতে নাম্বার দিয়েছে এবং রেকটিফাইড করেছে আর কি, এর 15। আচ্ছা, এবার আসছি 24-এ। 24টাতে দেখো, the Tokyo Olympics were only intermittently on Doordarshan. এখানে আমরা যেটা করেছি সেটা হচ্ছে টেলিকাস্টেড এবং টেলিকাস্ট সাফিসিয়েন্ট প্রুফ দেওয়া হয়েছিল যে না দুটোই হতে পারে, এবং শুধু কমিশন শুধু একটাই নিয়েছিল, সেক্ষেত্রে কিন্তু পরবর্তীতে কমিশন কিন্তু দুটোই দিয়েছে, টেলিকাস্টেড যারা করেছো তাদেরও জন্য নাম্বার দিয়েছে এবং যারা টেলিকাস্ট করেছো তাদের জন্য কিন্তু নাম্বার দিয়েছে। অর্থাৎ আমরা কিন্তু দুটো প্রশ্নে মেইন চেঞ্জ পাচ্ছি। একটা প্রশ্ন হচ্ছে ওয়াজটাতে, এই এর আগের প্রশ্নটা যেটা আমরা দেখলাম সেই প্রশ্নটাতে, এবং আর একটা প্রশ্নের ক্ষেত্রে আমরা কিন্তু চেঞ্জ দেখছি, সেটা হচ্ছে টেলিকাস্ট এবং টেলিকাস্টেড। সাফিসিয়েন্ট এভিডেন্স ছিল, যার জন্য এটা কিন্তু কমিশন একদম নিতে বাধ্য হয়েছে। হ্যাঁ, সব থেকে বড় আরেকটা সমস্যা ছিল দেখো 28 নাম্বারটাতে, the new teacher tried her best to get dash, এখানে কিন্তু গেট অ্যাক্রসটা কমিশন নিয়েছিল আগে, এবং আমরা অনেকেই বলেছিলাম যে গেট থ্রু হবে, কিন্তু আমি বরাবরই বলছিলাম যে আমার বিভিন্ন ইয়েতে যে এই প্রশ্নটা কিন্তু নেবে না, অনেক ভিডিওতেই বলেছিলাম যে এই অ্যান্সারটা কিন্তু নেবে না, এবং সেই আশঙ্কাটাই সত্যি হলো, এই গেট থ্রু কিন্তু এখান থেকে নেয়নি, অর্থাৎ আমাদের গেট থ্রুটা কিন্তু আমরা পাচ্ছি না। এখানে একটাই অ্যান্সার হচ্ছে, সেটা হচ্ছে গেট অ্যাক্রস, এটা কিন্তু হয়েছে।
এখানে এই প্রশ্নটাতে অবজেকশন হয়েছিল, অর্থাৎ অবজেকশন বলতে এখানে দেখো অ্যাজ সুন এজ এর পরিবর্তে হোয়াইল বলে আমরা এটাকে বলেছিলাম, কিন্তু না, এটা অ্যাজ সুন এজই হবে এবং অ্যাজ সুন এজটাই রাইট অ্যান্সার ছিল। আমরা সেটা আন্দাজ করেছিলাম যে অ্যাজ সুন এজটাই অ্যাপ্রোপ্রিয়েট হয়, তো অ্যাজ সুন এজটাই কমিশন রেখেছে এটাও। আচ্ছা, এবার হচ্ছে আরেকটা প্রশ্ন দেখো 35, এই প্রশ্নটাতে কিন্তু দেখো, এই প্রশ্নটাতে what else could be done, এই প্রশ্নটাতে তো নাম্বারটা ঠিকই আছে, কিন্তু এই প্রশ্নটাতে একটু সমস্যা হচ্ছে। অনেকেই এই প্রশ্নটাতে হয়তো এক্সট্রা নাম্বার পেয়েছে, এটা এখনো ক্লিয়ারলি বোঝা যাচ্ছে না মাস্টার কির না থাকার জন্য, কিন্তু আপাতত মনে হচ্ছে যে এই বি অপশনটাই রাইট নিয়েছে এবং ফাইনাল অ্যান্সার কি আসলে কিন্তু সেটা অ্যাকুরেটলি বোঝা যাবে। আচ্ছা, 41, এই প্রশ্নটাতে কিন্তু অবজেকশন হয়েছে, অনেকে বলছিলে যে মাস্ট না হতে পারে, তো এটা কিন্তু মাস্টই ঠিকই আছে এবং এটা কিন্তু রাইট অ্যান্সার মাস্ট you নিয়েছে কমিশন, ফাইনাল অ্যান্সার কিতেও তাই নিয়েছে। 51টাও অনেকে বলছিল যে এটাও হবে না, the wrestler was not only, কিন্তু এখানে কিন্তু not only আমরা বলেছিলাম যে not only নিবে এবং নট অনলিটাই কিন্তু এখানকার ঠিক আছে, এটাই অ্যাপ্রোপ্রিয়েট আছে, সুতরাং নট অনলিটাও কিন্তু নো চেঞ্জ আসছে। তাহলে আমরা কিন্তু চেঞ্জ দেখছি হচ্ছে দুটো প্রশ্নের মধ্যে। তোমাদেরকে মনে করিয়ে দিই, দেখো এই captain as well as the passenger, এটা কিন্তু ভুল ছিল, ওয়্যার ছিল এখানে, সেটা কমিশন রেকটিফাইড করে সেটাকে ওয়াজ করে দিয়েছে, সাফিসিয়েন্ট প্রুফ ছিল, এই জন্য কিন্তু এটা করতে বাধ্য হয়েছে বা করেওছে এবং ঠিকই আছে, এটাই কিন্তু একদম অ্যাপ্রোপ্রিয়েটলি এটাই হয়, সেক্ষেত্রে ভালোই হলো। আর একটা কিন্তু আমরা পাচ্ছি যে এই যে টোকিও অলিম্পিক্সের যেটা পাচ্ছি টেলিকাস্ট এবং টেলিকাস্টেড নিয়ে, সেটা কিন্তু দুটোই আমাদের অপশন নেওয়া আছে, সেক্ষেত্রে আমাদের দুটোই হচ্ছে, একদম ক্লিয়ারলি বোঝা যাচ্ছে যে দুটোই অ্যান্সার আছে। তার মানে দুটো প্রশ্নের মধ্যেই কিন্তু আমরা শুধুমাত্র নাম্বারটাকে চেঞ্জ পাচ্ছি, যাদের বেড়েছে তাদের কিন্তু এটাই, কিন্তু একটা প্রশ্নে কারো কমে গিয়েছে বা বেড়ে গিয়েছে এরকম কিন্তু একটা সমস্যা দেখা দিচ্ছে। যদি ফাইনাল অ্যান্সার কি আসার পরে কারো মনে হয় যে অকারণে নাম্বারটা বেড়েছে বা অকারণে কমেছে, তাহলে তোমরা কমিশনের সঙ্গে অবশ্যই যোগাযোগ করবে। যদি বেড়ে থাকে তাহলে কিন্তু সেটাকে কারেকশন করে নিতে হবে, মনে করবে না যে নাম্বার বাড়া আছে ওটা ওইভাবেই থাক, এই ভুলটা কখনোই করতে যাবে না, সেটাকে কিন্তু কারেকশন করে নিতে হবে। এবং যাদের কমেছে তারা তোমরা যদি যোগাযোগ করো সেক্ষেত্রেও কিন্তু কমিশন তোমাদেরকে সেটা রেকটিফাইড করে দিবে। তো এটাই ছিল আমাদের আজকের এই ফাইনাল অ্যান্সার কি দেওয়ার পরে কারেকশনের যে ধরনটা সেটা নিয়েই একটা video. Thank you for watching the video. Please subscribe the channel Let's Learn Blooming Buds and stay tuned.